বর্তমানে প্রায় ৪,০০০ কোটি টাকার বিধবা ভাতা দেওয়া হয়। এই যে বিধবা ভাতা, এটি আসলে কোন উপজেলায় বা কোন ইউনিয়ন পরিষদে কাদের কাদের দেওয়া হয়, অর্থাৎ বিধবা ভাতা বা বিধবাদের তালিকা, এই তালিকা কিন্তু আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারেন এবং অনলাইনে যাচাই করতে পারেন যে কে কে এই বিধবা ভাতা পায় এবং আপনার এলাকায় কে কে তার বাহিরে আছে, আওতার বাহিরে আছে। চলুন আজকে আমরা বিধবা ভাতার তালিকা, একটি ইউনিয়ন পরিষদের যে বিধবা ভাতার তালিকা সেটি বের করে দেখব। স্ক্রিনে চলুন। বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলা ভাতা বাস্তবায়নকারী সংস্থা বা মন্ত্রণালয় দপ্তর হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সমাজসেবা অধিদপ্তরগুলোতে মূলত কার্যক্রম শুরু হয় 1998 থেকে 99 সালে। তো তার মানে এটি অনেক আগেই শুরু হয়েছে। এটি সামাজিক নিরাপত্তার অংশ হিসেবে বিধবাদের এই ভাতা প্রদান যে প্রচলন সেটি কিন্তু দেখা যায়। তো এই যে সামাজিক নিরাপত্তার অংশ হিসেবে আসলে এখন কত টাকা দেওয়া হয়? সামাজিক নিরাপত্তার অংশ হিসেবে মূলত এখন প্রতি মাসে মাসিক হিসেবে 550 টাকা দেওয়া হয়। তো আসলে এই ভাতা দেওয়ার উদ্দেশ্যটা কি? এই ভাতা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন ও সামাজিক নিরাপত্তা প্রদান, পরিবার ও সমাজে তাদের মর্যাদা বৃদ্ধি, আর্থিক অনুদানের মাধ্যমে তাদের মনোবল জোরদার করা, চিকিৎসা সহায়তা ও পুষ্টি সরবরাহ বৃদ্ধিতে এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। এখন এটি কাদের দেওয়া হয়? মূলত বিধবা ও নিগৃহীত মহিলাদের মতো যে কর্মসূচি, এর আওতায় যে কর্মসূচি আছে ভাতা প্রদানের আওতায়, তো সেটি আসলে বিধবা বলতে তাদেরকে বোঝানো হবে যাদের স্বামী মৃত, স্বামী পরিত্যক্ত বলতে তাদেরকে বোঝানো হবে যারা স্বামী কর্তৃক তালাক প্রাপ্তা বা অন্য কোনো কারণে অন্তত 2 বছর যাবৎ স্বামীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বা একত্রে বসবাস করছেন না। তো এখন ক্রাইটেরিয়া কি বা কোন মাধ্যম বা কি কি বিষয় বিবেচনা করে তাদেরকে আসলে এই ভাতা প্রদানের জন্য মনোনীত করা হবে? প্রথমত হচ্ছে তাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বয়স 18 বছরের ঊর্ধ্বে হতে হবে, তবে সর্বোচ্চ বয়স্ক মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে এক্ষেত্রে। স্বাস্থ্যগত অবস্থা, যিনি শারীরিকভাবে অক্ষম অর্থাৎ সম্পূর্ণরূপে কর্মক্ষমতাহীন তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। আর্থসামাজিক অবস্থার যে সকল বিষয় বিবেচনা করা হবে তার মধ্যে রয়েছে যে তিনি নিঃস্ব, উদ্বাস্তু ও ভূমিহীন কিনা তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া সামাজিক অবস্থার ক্ষেত্রে নিঃসন্তান কিনা, পরিবার থেকে বিচ্ছিন্ন ব্যক্তিদের ক্রমানুসারে অগ্রাধিকার দেওয়া হবে। ভূমি মালিকানা বলতে তাদের যারা ভূমিহীন তাদেরকে আরও অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বসত বাড়ি ব্যতীত কোনো ব্যক্তির জমির পরিমাণ 0.50 একর বা তার কম জমি থাকলে তিনি আসলে ভূমিহীন হিসেবে গণ্য হবে। এখন এই যে বিধবা ভাতা, এটি কিন্তু আসলে খুব বেশি টাকা নয়। এটি দেখা যাচ্ছে যে মাত্র 550 টাকা হারে, সেক্ষেত্রে যদি হিসাব করেন তাতে দেখা যাচ্ছে যে 6-7 হাজার টাকার মতো তারা আসলে বার্ষিক এই টাকাটা পেয়ে থাকে। তো সরকার যে ভাতা প্রদানের জন্য বরাদ্দ সেটি সারা বাংলাদেশের জন্য 1200 কোটি টাকা, অর্থাৎ 1000 বা 1500 কোটি টাকার মতো তাদের এই ভাতা প্রদান করে থাকে সরকার। তো এই বিধবা ভাতার জন্য অনলাইন আবেদন, সরাসরি অনলাইন আবেদন করা যায় না। অর্থাৎ এই যে ইয়ে আছে আপনার সমাজসেবা অধিদপ্তর, তারা অনলাইনে আবেদন করে এবং সেটি অনলাইনে অনুমোদন হয়ে সেটি মূলত হার্ড কপিতে আবেদন করতে হয়। সমাজসেবা অধিদপ্তরের যে একটি নির্ধারিত ফর্ম, বিধবা স্বামী পরিত্যক্তা দুস্থ মহিলা ভাতা মঞ্জুরের আবেদনপত্র যে ফর্ম আছে, সেখানে পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, সমাজসেবা কর্মকর্তা বরাবর আবেদন করতে হবে। এক্ষেত্রে নাম, পিতার নাম, মাতার নাম, তালাকপ্রাপ্ত কিনা, নিরুদ্দেশ বা পরিত্যক্ত কারী স্বামী কিনা, এগুলো দেখাইতে হয়, ঠিকানা দেখাইতে হয়, বর্তমান এবং স্থায়ী ঠিকানা দিতে হয়, স্বাস্থ্যগত অবস্থা দেখাতে হয়, আর্থিক সামাজিক অবস্থা তার কেমন সেটি দেখাতে হয়, জন্ম তারিখ, শনাক্তকরণ চিহ্ন, মুক্তিযোদ্ধা কিনা, শনাক্তকারী কিনা, মুক্তি, এগুলো সমস্ত তথ্য আসলে তাদেরকে প্রোভাইড করতে হয়। 2 পৃষ্ঠার এই আবেদনপত্রে আবেদন করতে হয়। সেখানে মঞ্জুরকারী কর্তৃপক্ষের স্বাক্ষর লাগে। মঞ্জুরকারী কর্তৃপক্ষ বলতে এখানে সমাজসেবা কর্মকর্তা যিনি, তিনি মঞ্জুর করে থাকে। এবং এই যে বিধবা ও স্বামী পরিত্যক্ত দুস্থ মহিলা ভাতা কার্যক্রম বাস্তবায়নকারী কমিটি থাকে, সেই কমিটির সভাপতির স্বাক্ষর সেখানে লাগে। তো আমরা যদি গত বছরের ডাটা দেখি, 24-25 অর্থ বছরে মূলত বরাদ্দ এসেছে এখানে যে টাকাটা, সেটা হচ্ছে 1800 বা 1844 কোটি টাকা। তো সেখানে 550 টাকা হারে দেওয়া হয়েছে কতজনকে, মাত্র এই এত মহিলা সেখানে কিন্তু দেওয়া হয়েছে উপকারভোগীর সংখ্যা। তো এখানে মূলত 27,75,000, 27,75,000, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে 27 লাখ লোককে এ ভাতা দেওয়া হয়েছে। আপনি ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে চাইলে যে ভাতা প্রাপ্তির যে ফর্ম সেটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে সেটি পূরণ করে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদের মাধ্যমে আপনাকে এই সমাজসেবা অধিদপ্তর আবেদন করতে হবে। বিধবা ভাতা প্রাপ্তদের তালিকা ইউপি লিখে সার্চ করুন। তো আপনি সার্চ করলেই এরকম তালিকা পেয়ে যাবেন। যেমন ধরেন সাভার ইউপিতে ঢুকলেন আপনি, অথবা আপনি বিধবা ভাতার যে কোনো ইউনিয়ন পরিষদের নাম লিখেও আপনি বের করতে পারবেন। তো কোনো কোনো ইউনিয়ন পরিষদ সে তথ্যগুলো দেয়, কোনো কোনো ইউনিয়ন পরিষদ, যেমন আমরা ভোপাড়া যদি দেখি, তো এখানে দেখুন বিভিন্ন তালিকা আছে। তো বিধবা ভাতা বা যারা পাচ্ছে তাদের তালিকা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে মহিলা বিষয়ক প্রতিবন্ধীদের তালিকা, এই যে বিধবা ভাতা। তবে বিধবা ভাতাতে চাপ দিলে এই যে এরা কিন্তু বিধবা ভাতা পাচ্ছে। এভাবে আপনি খুব সহজেই যে কোনো ইউনিয়ন পরিষদের নাম লিখে, তো আপনি সহজেই ইউনিয়ন পরিষদের নাম লিখে গুগল করে এভাবে তালিকাটি বের করতে পারেন। এখন মাসিক 600 টাকা হারে দেওয়া হয়। তো তবুও এটি আসলে অনেক কম, অনেক কম হওয়া সত্ত্বেও যারা পাচ্ছে না তাদেরকে পাইয়ে দেওয়া আসলে খুব জরুরি ব্যাপার। আর যারা পাচ্ছে তাদের নামের তালিকা কিন্তু আমরা ইতিমধ্যে বের করে দেখলাম। এভাবে আপনি যারা পাচ্ছে না তাদেরকে কিন্তু এই নামের তালিকা দেখে বের করে ফেলতে পারেন। অথবা কেউ কেউ বলছেন যে বিধবা ভাতার আবেদন করেছি, বিধবা ভাতা আবার তালিকায় যুক্ত হয়েছে কিনা তা আমরা বুঝতে পারছি না, তারা অনলাইনে এভাবে চেক করতে পারেন। ধন্যবাদ।